আপনাদের মধ্যে যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন তারা একটি বড় সমস্যার সম্মুখীন হন যে ক্রেডিট কার্ড থেকে টাকা বিকাশ, নগদ, রকেট এগুলোতে অ্যাড মানি করার পরে সেই টাকা তুলতে গিয়ে আপনাদেরকে অনেক টাকা খরচ করতে হতো। আমি আপনাদেরকে আজকে একটি পদ্ধতি বলে দেব, যে পদ্ধতির মাধ্যমে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন খরচে সেই ক্রেডিট কার্ডের টাকা বিকাশ নগদের মাধ্যমে ক্যাশ আউট করতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশে আমরা খেয়াল করি যে যে ক্রেডিট কার্ডগুলো ব্যবহার করি না কেন, আমরা বিকাশ থেকে ধরুন 1000 টাকা অ্যাড মানি করলাম, সেই টাকাটি অ্যাড মানি করার ক্ষেত্রে দেখা যায় 1.5% একটি চার্জ অ্যাড করার সময় কেটে নেয়। অর্থাৎ 1000 টাকা আমি যদি অ্যাড মানি করি, তার সাথে 1.5% চার্জ কিন্তু ওই ক্রেডিট কার্ড কোম্পানি কেটে নিচ্ছে। পাশাপাশি ওই 1000 টাকাটা যখন আমি ক্যাশ আউট করতে যাই তখন আমার 18 টাকা 50 পয়সা বা তারও বেশি ফিগার কিন্তু খরচ হয়। ব্যাংক ভেদে বা বিভিন্ন কোম্পানি ভেদে এটার তারতম্য হতে পারে। আপনাদেরকে আমি আজকে যে পরামর্শটি দিব সেটার মাধ্যমে দেখা যাচ্ছে আপনারা বাংলাদেশের সব থেকে কম খরচে এই ক্রেডিট কার্ড থেকে টাকা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসে নিয়ে কম খরচে টাকাটি তুলতে পারবেন। হ্যাঁ, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বাংলাদেশে যে ক্রেডিট কার্ডগুলো অফার করে তাদের একটি চমৎকার সুবিধা আছে, সেটি হচ্ছে ইউনাইটেড ক্রেডিট কার্ড যার আছে তিনি যদি একটি উপায় অ্যাকাউন্ট খুলে নেন, তাহলে উনি উপায় অ্যাকাউন্ট দিয়ে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে যদি টাকা অ্যাড মানি করেন, সেটার জন্য ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক কোনো চার্জই কাটে না। অর্থাৎ আপনি 10,000, 20,000, 30,000 টাকা যদি অ্যাড মানি করেন, আপনি এই টাকাটা ক্রেডিট কার্ড থেকে উপায় অ্যাপে অ্যাড মানি করলেন 30,000 টাকা, এটার জন্য আপনাকে একটি পয়সাও কিন্তু চার্জ দিতে হবে না। এখন রয়ে গেল সেই টাকাটি তুলতে আপনি যে খরচটি হবে সেই খরচটি কিভাবে কমাবেন বা বাঁচাবেন। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং উপায়ের একটি যৌথ উদ্যোগ আছে, সেটি হচ্ছে আপনি উপায়তে যে টাকাটি নিয়েছেন সেই টাকাটি যদি আপনি ইউসিবি অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের এটিএম বুথ থেকে টাকাটি তুলেন, তাহলে আপনাকে 1000 টাকা তুলতে মাত্র 8 টাকা খরচ করতে হবে, যেখানে অন্যান্য ব্যাংকের থেকে এই টাকাটি তুলতে আপনাকে আরো অনেক বেশি খরচ করতে হতো। যে 1000 টাকা তুলতে আপনাকে বিকাশই দিতে হতো 18 টাকা 50 পয়সা, সাথে আবার অ্যাড মানির সময় 1.5% টাকার পরিমাণটা কিন্তু অনেক ছিল। অর্থাৎ আপনি যেখানে 1000 টাকা তুলতে ওখানে অলমোস্ট 20-22 টাকা খরচ হতো, সেখানে এই 1000 টাকা আপনি মাত্র 8 টাকা খরচ করে তুলতে পারতেছেন। তাহলে 1000 টাকা 8 টাকা হলে 5000 টাকায় কত? 40 টাকা। যেখানে বিকাশ থেকে সেই 2000 টাকা তুলতে আপনার নিয়ার অ্যাবাউট 40 টাকার কাছাকাছি খরচ হতো। আমি আপনাদেরকে চলুন এই ভিডিওতে দেখিয়ে দিই কিভাবে আপনি অ্যাড মানি করবেন এবং এটিএম থেকে টাকা তুলবেন। সমস্ত প্রসেসটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব, একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে দেখবেন। কাজটি খুবই সহজ। প্রথমে উপায় অ্যাপে ঢুকবেন, তারপর আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, এরপর উপায় অ্যাপটি চালু হবে। এরপর আপনাকে যেতে হবে অ্যাড মানি অপশনে, সেখানে কার্ড টু উপায়, সেখান থেকে উপায় অ্যাপটি আমি আগে থেকে লিঙ্ক করে রাখছিলাম, সেখানে ঢুকতে হবে। আপনার না থাকলে আপনি লিঙ্ক করে নিতে পারবেন। তারপরে আপনি যেই টাকাটির পরিমাণ অ্যাড মানি করতে চান সেই টাকার ফিগারটি সেখানে বসাবেন। ধরুন আপনি 30,000 টাকা তুলতে চান বা আপনি ধরুন 31,000 টাকা তুলবেন। তো 31,000 টাকা আপনি টাইপ করলেন, করার পরেও যে অ্যারো চিহ্নটি আছে উপরে, সেই অ্যারো চিহ্নতে আপনি প্রেস করবেন। দেন আপনার কাছে আবার পাসওয়ার্ড জানতে চাওয়া হবে, আপনি আপনার পাসওয়ার্ডটি দিবেন। তারপরে আপনার পুরা একটি ছোট বক্স আসবে, সেখানে ডিটেল থাকবে, সেগুলো দেখে একবার চেক করে নেবেন। তারপর স্লাইড বারটা টেনে দিবেন, ব্যাস আপনার কাছে তখন কিন্তু পেমেন্টটি কনফার্ম হয়ে গেল, আপনার উপায়তে সেই টাকা অ্যাড মানি হয়ে গেল। এরপরে আপনাকে যেটি করতে হবে, আপনি ব্যাক টু হোমে চলে যাবেন। সেখান থেকে আপনি উপর দিকে পেয়ে যাবেন ক্যাশ আউট নামের একটি অপশন। হ্যাঁ, একেবারে উপরের দিকে যে রোগুলো আছে সেখান থেকে একটু যদি উপরের দিকে যান দেখবেন, হ্যাঁ আপনি যদি একেবারে উপায় অ্যাপের উপরের দিকে যান, ওখানে ক্যাশ আউট একটি অপশন পাবে, সেই ক্যাশ আউট অপশনে আপনাকে যেতে হবে। ক্যাশ আউট অপশনে যাওয়ার পরে উপরে দেখবেন ফ্রম এটিএম অপশন আছে, সেখানে সিলেক্ট করবেন। তারপর কত টাকা ক্যাশ আউট করতে চান সেই ফিগারটি লিখবেন। ধরুন আমি 20,000 টাকা ক্যাশ আউট করব। এই 20,000 টাকার পরিমাণটি আপনি লিখলেন, তারপরে হচ্ছে অ্যারো চিহ্নতে প্রেস করলেন, তারপরে আপনার কাছে পাসওয়ার্ড জানতে চাওয়া হলো, সেই পাসওয়ার্ডটি আপনি বসালেন। বসানোর পরপরই আপনার কাছে একটি ওটিপি চলে আসবে। এরপরের প্রক্রিয়াটি আরো সহজ। আপনি এরপরে এটিএম বুথে গিয়ে কার্ডলেস ট্রানজ্যাকশনটি সিলেক্ট করবেন। তারপরে ওখানে আপনার উপায় অ্যাকাউন্ট নাম্বারটি বসাতে হবে। আপনি সেখানে আপনার যে উপায় অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটি প্রেস করবেন। খেয়াল করবেন যে কোনোভাবেই যেন নাম্বারটি ভুল না হয়, সতর্কতার সাথে প্রেস করার চেষ্টা করবেন। তাহলে আপনি আপনার নাম্বার দেওয়ার পরে সেটা একসেপ্ট করবেন, একসেপ্ট করা হয়ে গেল। তারপরে আপনি যেই টাকার ফিগারটি তুলতে চান সেই অপশনটি এখান থেকে প্রেস করবেন। দেন আপনার ফোনে যে ওটিপিটি আসছিল শুরুতে, সেই ওটিপিটি প্রেস করতে হবে। খেয়াল রাখবেন আপনি যত টাকা অ্যাড মানির জন্য রিকোয়েস্ট করছিলেন ঠিক তত টাকাই কিন্তু এখান থেকে ক্যাশ আউট করতে হবে, ভিন্ন কোনো ফিগার না। ওটিপি অ্যাকসেপ্ট করলেন, দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা কেটে নিয়েছে, মেসেজ চলে আসছে এবং আপনার সেই এটিএম বুথের শব্দ শুনতে পাবেন, টাকা গোনার শব্দ। প্রথমে আপনার স্লিপটি দেওয়া হবে, একটু অপেক্ষা করবেন, স্লিপটি যখন দেওয়া হবে তারপরেই কিন্তু টাকা এটিএম বুথ থেকে।